কি হচ্ছে বাংলাদেশ? বাংলাদেশের সেন্ট মার্টিন কি দখল? দক্ষিণ তালপট্টি দ্বীপের মতো ইন্ডিয়া যেভাবে 2012 সালে দখল করে নিয়েছে, তাহলে আমাদের সেন্ট মার্টিন কি মিয়ানমার দখল করে নিচ্ছে? বাংলাদেশ পৃথিবীর রাজনীতির একটা মূল ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে। ইন্দো প্যাসিফিক যে রিজন, ইন্ডিয়ান ওশান এবং প্যাসিফিক ওশান, প্রশান্ত মহাসাগর এবং ইন্ডিয়া মহাসাগরের মাঝ বরাবর যে রাষ্ট্রটি, সেই রাষ্ট্রটি হচ্ছে বাংলাদেশ বঙ্গোপসাগর। জনসংখ্যা হচ্ছে প্রায় 700, 750 কোটি। তার মধ্যে বাংলাদেশ, ভারত, চীন, পাকিস্তান এই পাঁচটা দেশের জনসংখ্যা হচ্ছে প্রায় 400 কোটি। মানে পৃথিবীর পুরো অর্ধেক পৃথিবীর জনসংখ্যা এই চারটা পাঁচটা দেশের মধ্যে। এই চারটা পাঁচটা এবং পৃথিবীর জিডিপির 60% গ্রোথ হচ্ছে এই পাঁচটা, চার পাঁচটা। আপনি মনে করেন মিয়ানমার যে তার নৌযান আমাদের সেন্ট মার্টিন দ্বীপকে ওখানে রেখে দিয়েছে, তার মানে কি মনে হচ্ছে আপনাদের কাছে? অনেকের অনেক প্রশ্ন যে কি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের সেন্ট মার্টিন কি দখল? দক্ষিণ তালপট্টি দ্বীপের মতো ইন্ডিয়া যেভাবে 2012 সালে দখল করে নিয়েছে, তাহলে আমাদের সেন্ট মার্টিন কি মিয়ানমার দখল করে নিচ্ছে? বাংলাদেশ পৃথিবীর রাজনীতির একটা মূল ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে। আপনাদেরকে বলি, আপনারা তরুণ ইয়াংস্টার, আপনাদের জানা উচিত। পৃথিবীটা দেখেন, আগে পৃথিবীটা চলতো হচ্ছে গ্রিন ইকোনমি, আর এখন পৃথিবী হচ্ছে ব্লু ইকোনমিতে চলে গিয়েছে। ব্লু মানে সুনীল অর্থনীতি, মানে সমুদ্র কেন্দ্রিক অর্থনীতিতে চলে গেছে পৃথিবীটা। আগে ছিল গ্রিন ইকোনমি। গ্রিন ইকোনমি মানে কি? তেল, এই কি আপনার ল্যান্ডে যে যত সম্পদ আছে, সম্পদ রিলেটেড অর্থনীতি ছিল। এই জন্য আমেরিকা যতগুলো ঘাঁটি আছে, বেশিরভাগ ঘাঁটি ছিল মিডল ইস্টে, ইরাকে, কুয়েতে, তারপর হচ্ছে আপনার লিবিয়া, তাদের ঘাঁটি দিয়েছে। কারণ ওই অর্থনীতিটা ছিল গ্রিন ইকোনমি। এই জন্য এখন দেখলেন আমেরিকা কিন্তু তার ঘাঁটিগুলো সবগুলো সরিয়ে ফেলছে। আপনারা জানেন, আফগানিস্তান থেকে তার ঘাঁটি সরিয়ে ফেলেছে, কুয়েত থেকে তার ঘাঁটি সরিয়ে ফেলছে, ইরাক থেকে তার ঘাঁটি সরিয়ে ফেলেছে। এই ঘাঁটিগুলো সরিয়ে কি করবে? আমেরিকাতে রেখে দিবে? নো, এই ঘাঁটিগুলো সবগুলো আমাদের অঞ্চলে, ইন্দো প্যাসিফিক যে রিজন, ইন্ডিয়ান ওশান এবং প্যাসিফিক ওশান, প্রশান্ত মহাসাগর এবং ইন্ডিয়া মহাসাগরের মাঝ বরাবর যে রাষ্ট্রটি, সেই রাষ্ট্রটি হচ্ছে বাংলাদেশ বঙ্গোপসাগর। আজকে বঙ্গোপসাগর নিয়ে তাদের আন্তর্জাতিক যে সেটা শুরু হয়ে গিয়েছে। আমেরিকা তাদের মিডল ইস্ট থেকে যত কিছু আছে, আগে দেখেন, আগে অর্থনীতি ছিল বিভিন্ন তেল নির্ভর, এখন অর্থনীতি হয়ে গেছে সমুদ্র নির্ভর। এখন অর্থনীতি সমুদ্র নির্ভর হয়ে গেছে, সমুদ্রের তেল, গ্যাস সব কিছু সমুদ্রে পাওয়া যায় এখন। এই জন্য ব্লু ইকোনমি চলে আসে, সুনীল অর্থনীতি চলে আসে। তো সুনীল অর্থনীতির মধ্যে বাংলাদেশ এর মাঝে পড়ে গিয়েছে। এই জন্য কয়েকদিন আগে আমাদের প্রধানমন্ত্রী বলেছে না যে আমাদেরকে সেন্ট মার্টিন চেয়েছে আমেরিকা আমাদের কাছে, কিন্তু আমি দিয়ে দিব না বলেছি। উনি যে দিয়েছেন কিনা দেন নাই, আজকে যে মায়ানমারে যখন জাহাজ এখানে রাখলো, আমার কাছে মনে হচ্ছে something has been gotten, কিছু একটা ঘটেছে। কারণ এই অঞ্চলের রাইজিং পাওয়ার কে? চীন। ডিক্লাইনিং পাওয়ার হচ্ছে আমেরিকা। এর আগে রাইজিং পাওয়ার কে ছিল? আমেরিকা ছিল। ডিক্লাইনিং পাওয়ার ছিল রাশিয়া। স্নায়ু যুদ্ধের কারণে রাশিয়ার পতন হয়েছে, রাশিয়ার পতন হয়েছে না স্নায়ু যুদ্ধের মাধ্যমে? পরবর্তীতে এখন রাইজিং পাওয়ার হচ্ছে চীন। চীনকে দাপা চাপা দেওয়ার জন্য, চীনকে আইসোলেট করার জন্য চীনের আশেপাশে যতগুলো রাষ্ট্র আছে সবগুলোকে কি করতে হবে?
আইসোলেট করতে হবে, সবগুলোকে দখল করে ঘাঁটি বসাইতে হবে। রাইজিং পাওয়ার চীন, চীনকে ঠেকানোর জন্য। আর সেটা করার জন্য বঙ্গোপসাগর হচ্ছে তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। মায়ানমার যে জাহাজটা বসাইছে, সেই জাহাজটা মায়ানমারের জাহাজ, চীনের, আমি যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এটা চীনের একটা, কারণ মায়ানমার চীনের অধীনস্থ আছে। আপনি জানেন আরাকানের যে সমস্যা সমাধান হচ্ছে না কেন? 10 লক্ষ আমাদের রোহিঙ্গা নিচ্ছে না কেন? এটা চীনের কারণে নিতে পারছে না। কারণ চীনে আরাকান অঞ্চলে একটা পাইপলাইন দিচ্ছে প্রায় 750 কিলোমিটার ধরে, সে পাইপলাইনটা আরাকানে দিচ্ছে, সে আরাকান দিয়ে সে তার এই অর্থনৈতিক অঞ্চলটা পরিচালনা করবে। সে আরাকানে যদি রোহিঙ্গারা চলে যায় তাহলে এই পাইপলাইনটা বসাইতে পারবে না। এই জন্য চীন চায় না এটা সমাধান হোক। এই জন্য চীন যখন শুনেছে আমেরিকা এখানে একটা ঘাঁটি করার প্ল্যান করছে, বাংলাদেশ সরকার যদি একটু নড়বড়ে, যে কোনো সময় রাজি হয়ে যাবে বা হয়ে গিয়েছেও, তো সুতরাং এটাকে ঠেকানোর জন্য ওখানে কি করতে হবে? ওখানে জাহাজ বসিয়ে রেখেছে যে ফাইজলামি করবা নিয়ে দিব, মানে যেন কোনো আমেরিকান কোনো ঘাঁটি এখানে না আসে। পৃথিবীটা দেখেন, পুরো পৃথিবীতে জনসংখ্যা হচ্ছে প্রায় 700 750 কোটি, তার মধ্যে বাংলাদেশ, ভারত, চীন, পাকিস্তান এই পাঁচটা দেশের জনসংখ্যা হচ্ছে প্রায় 400 কোটি। মানে পৃথিবীর পুরো অর্ধেক পৃথিবীর জনসংখ্যা এই চারটা পাঁচটা দেশের মধ্যে, এই চারটা পাঁচটা, এবং পৃথিবীর জিডিপির 60% গ্রোথ হচ্ছে এই চার পাঁচটা অঞ্চলে, পৃথিবীর জিডিপি। এবং এই পৃথিবীর এই যে জনসম্পদ, এবং এই যে আমি বললাম 50% জনগণ এখানে পাঁচটা দেশে, এবং তার মধ্যে 60% ইয়াং যুবক। এই জন্য এই অঞ্চলটার প্রতি এত ইন্টারেস্ট এখন আন্তর্জাতিক এতে আমাদের দেশটা পড়ে গিয়েছে।